সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব।
আমি কোথাও ক্ষমা চাইনি। ফিমেল ফোরের সাথে যারা কাজ করছে তারা কেউ বয়কট করার মতো কোনো অপরাধ করেনি। আপনি যে কাউকেই বয়কট করতে পারেন, এটা আসলে আপনার ব্যক্তি স্বাধীনতা অবশ্যই আছে।
সেখানে শুধুমাত্র একটা Coca-Cola র অ্যাড কোনো পার্থক্য তৈরি করতে পারে না।
কি অবস্থা দাদারা, আছেন ভালো? মুই আল্লাহর রহমতে দাদারা ভালোই আছি। দাদারা মোর চ্যানেলে নতুন হইলে দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজও নতুন হইলে পেজটা ফলো দিয়ে রাখেন। দাদারা মুই তো কোথায় ক্ষমা চাইনি, ক্ষমা চাওয়ার মতো কোনো কাজ তো মুই করিনি নাকি? আর ফিমেল ফোরের লগে যারা আছে হেরা তো কোনো ভুল কাজ করে নাই, ক্ষমা চাওয়ার মতো অপরাধ তো করে নাই, বয়কট করার মতো তো কোনো অপরাধ করে নাই। লাজ লজ্জা আছে? কোনো লাজ লজ্জা নাই। নীলেজ্জাল্লাহ নাই, আবার দাঁত ব্যাটকাই ব্যাটকাইয়ে কথা কয়। এই যে সাইবার ক্রাইমের পুলিশ অফিসার হে আইসে এখানে চামচামি করতে, এই মাইন্ডারে কয় একটা Coca-Cola র অ্যাড কোনো পার্থক্য করে দিতে পারে না, এত বয়কট করার মতো কিছু না। আরে মাইন্দার, বয়কট করার মতো কিছু না মানে? মাইন্দারে কইলে ডাকি, মাইন্দারে কয় আমরা দেশবাসী সরকার, আমরা ফিলিস্তিনের সমর্থন করি, ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হোক, একটা স্বাধীন রাষ্ট্র হোক আমরা চাই, কিন্তু একটা Coca-Cola র অ্যাড কোনো পার্থক্য করে দেয়। এ মাইন্দার তুই কি চাও? ওই যে কথায় আছে না, আমি চোরেরে কইলাম চুরি করতে, গৃহস্থরে কইলাম হজাগ থাকতে। মানে আমি ভালো পাইছি ঠিকই, মানে এদিক দিয়ে আমি কোক খাওয়ার লিগে বিজ্ঞাপন করে পাবলিকরে কইতেছি তোমরা কোক খাও, কোক ওই জায়গার না। আবার এদিক দিয়ে কই যে আমি ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র চাই, ফিলিস্তিনের সমর্থন করি। এই মাইন্দার রয়েছে হেইয়া পাসাড়ো পাসাড়ো মাইন্দারগুলো, এই মাইন্দারগুলোরে চিনে রাখেন, বুঝছেন? যেখানে শিমুল আইয়া মনে করেন ক্ষমা চায়, মাফ চায় যে আমি ভুল বুঝতে পারছি, আমি অনুতপ্ত, আমারে মাফ করে দিয়েন, আমাকে ক্ষমা করে দিয়েন, আর আমার লাগে দোয়া করেন, আমি সামনে এরকম কাজ করবো না, ঠিক আছে। এই হিন্দু হইয়া ও আইয়া ক্ষমা চায়, ওই বুঝতে পারছে, ওই অনুতপ্ত আর কি। ওই হিন্দু হইয়া ও আর ভুল হয় বুঝতে পারছে, ওই স্বীকার করছে, ওই অনুতপ্ত, ঠিক আছে। ওই আর ভুল বুঝতে পারছে, ও ক্ষমা চাইছে, ও সবার দ্বারা দোয়াও চাইছে যে সামনে আর এই ভুল হইবে না। কিন্তু জীবনটা তো কোথায় খুঁজে পাওয়া যায় না এখনো, যে হ্যার ভুল হে স্বীকার করছে বা হে ভুল মানে হ্যার ভুলে বুঝতে পারছে, হে তো স্বীকার যায়নি, হ্যাঁ তো দেখাই যায় নাই কোনোখানে। আর ওদিক দিয়ে অমি আর ওই যে সাইবার ক্রাইমের পুলিশ, এই মাইন্দারগুলায়, মাইন্দারের বাচ্চাগুলায়, বলদগুলায়, এই বলদগুলায় আবার মুখ দাঁত কাটকাই ক্যালকাল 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 এবার আবার কথা কয় যে এরা বয়কট করার মতো কিছু কয় নাই, এরা মানে আমি তো কোনো ভুল করিনি, আমি ক্ষমা চাবো কেন, আমি তো কোথাও ক্ষমা চাইনি। দাঁত ব্যাটকেই ব্যাটকে এডি কয়। আর কয় আমার ফিমেল 4 দেখেন, ফিমেল 4 ভালো হয়েছে দর্শক, তোর ফিমেল 4 বয়কট। দাদারা সবাই রে কই দিতেছি female 4 বয়কট, female 4 দেখবেন না, তাইলে উচিত শিক্ষাটা পাইবে। ওই দাঁত কালাই কালাই কইতে আছে যে ফিমেল ফোরের লগে যারা যারা কাজ করছে এরা বয়কট করার মতো কিছু করেনি, এরা তো কোনো ভুল করেনি, ক্ষমা চাইবে কেন, ভুল তো করেনি, ভুল করে নাই, এরা ভুল করে নাই।
ইহুদি খ্রিস্টানের পণ্যের বিজ্ঞাপন করছে, এরা কোনো ভুল করে নাই। আর তাদের আপনার উদ্দেশ্যে একটা কথা কই, তাদের কোক বয়কট, পেপসি বয়কট, ইজরায়েলি সব পণ্য বয়কট, ঠিক আছে। কিন্তু আপনারা একটা জিনিস দেখতাছি আমি সোশ্যাল মিডিয়ায় ভুল করতেছেন, এই ভুলটা তাদেরা করেন না। এটা হইলো কি, আপনারা কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানানোর লেগে কোক, পেপসি বা ইজরায়েলি পণ্য কিনে আইন না ভিডিও বানাইতে আছেন, কিনে আইন না ভিডিও বানাইবেন কি লেগে তাদের? তাইলে তো হেই তো বয়কট হইল কই, তাই তো আপনি টাকা দিয়েই তো কিনে আনতে আছেন, আপনারা তো মাগনা দিতে আছেন না তাদের। এই ভুলটা তাদেরা করেন না, আপনাকে দ্বারা জোর রিকোয়েস্ট। কারণ আপনারা টাকা দিয়ে এই মালটা কিনে আইন নাই ভিডিও বানান, আপনার কিনে আইন মালটা লইয়ে ভিডিও বানান লাগবে কি লেগে? আপনি ওইটা মাল জিনিসটা ছাড়া আপনি ভিডিও বানান, আপনি মুখে প্রতিবাদ করেন, আপনি কথা দিয়ে প্রতিবাদ করেন, আপনি মুখে বয়কট করেন, আপনি কিনেন না জিনিসটা, তাইলেই তো হয়। আপনি যদি দোকান থেকে ওই জিনিসটা প্রোডাক্টটা কিনে আইন না, তারপর আপনি ক্যামেরার সামনে লইয়ে আপনি মানে আপনার ভিউসের লেগে যদি আপনি ভিডিও করেন, ভিউজ বেশি হইবে, জিনিসটা দেখলে মানুষের আকর্ষণ বাড়বে, এর লেগে আপনি বয়কটের দাবি করেন, মূলত তো আপনি বয়কট করতেছেন না। মানে বয়কটটা করলেন কই তাইলে? আপনি যদি বয়কটটা মূলত করতেন তাহলে তো আপনি পণ্যটা কিনতেন না। আর আপনার এমন তো না যে দোকানদার আপনার ফ্রি ফ্রি দিয়ে দিছে, ফ্রি ফ্রি তো তার আপনার দেয় নাই, দিছে ফ্রি ফ্রি দেয় নাই। তা আপনি যদি মূলত বয়কটই করে থাকেন, আপনি প্রোডাক্ট আর কিনবেন না, কিনবেন না, খাইবেন না, যে জায়গায় বেচে ওই জায়গায় যাইবেন না, ঠিক আছে। আর তাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমরা একবারে আমার উদ্দেশ্য একটাই কথা, যে এই জিনিস বয়কট, ইজরায়েলি মাল যেগুলো ইজরায়েলি পণ্য, এগুলো আমরা কিনবো না, আমরা ভিডিও বানাবো ঠিক আছে, কিন্তু আমাকে ওই জিনিস কিনে আইন না ভিডিও বানাইতে হবে কি লিগা? ওইটা যদি আমরা কিনে আইন ভিডিও বানাই তাহলে তো দাদা ওটা বয়কট হইলে না, তাহলে তো ওই আমার পকেটের টাকা দিয়েই আমি কিনতেছি, ওই টাকাটাই তো ইজরায়েল যাইতেছে, ওইটাই তো আমার ফিলিস্তিনি ভাইদের কাল হয়ে দাঁড়াইতেছে, তাইলে আমরা কি বয়কটটা করলাম? আর দাদারা এই অমি জাতির কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত জীবন শিমুল ক্ষমা চাইছে, ঠিক আছে। জীবন আর এই অমি যদি নিজের ভুল বুঝতে যদি ক্ষমা না চায়, হে সাইবার ক্রাইমের পুলিশ লইয়া হে আবার হেয়ার অ্যাট মারায়, মনে করছে পুলিশ লইয়া আইলি বয়কট হইবে না, আর ফিমেল 4 দেখবে। দাদারা সবাই ফিমেল 4 বয়কট করবেন, ফিমেল 4 রিলিজ হইতাছে, ফিমেল 4 দেখবেন না কেউ, ঠিক আছে? তাইলে শিক্ষাটা পাইয়া যাবে। যাই হোক দাদারা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।